শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসে শেষ সুযোগ। এই মাসে চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে এই বিশেষ ফুল ও শস্য অর্পণ করলে হবে সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার বন্ধুরা, Sanatan Poribar এর চ্যানেল থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছে ও সুস্থ আছে। চলছে শ্রাবণ মাস। এই বছর শ্রাবণ মাসে আমরা পেয়েছিলাম চার চারটি সোমবার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সোমবার পার হয়ে গেছে। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার এবং এই বছরে শেষ সুযোগ। শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে পুজো অবশ্যই দেবেন উপবাস রেখে এবং শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন এই বিশেষ শস্য এবং ফুল। মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা প্রত্যেকেই জানি বছরের বারোটি মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের সোমবারে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে শ্রাবণ সোমবারের ব্রত করলে বাবা সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত রাখতে ভুলবেন না এবং অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন এই বিশেষ শস্য ও ফুল। কথিত আছে শিবপুরাণে শিব ঠাকুরের পুজোতে নানা রকম শস্য ও নানা রকম ফুলের কথা বলা হয়েছে। শ্রাবণ মাসের সোমবারেও বিশেষ শস্য ও ফুল অর্পণে বিশেষ বিশেষ মনস্কামনা পূরণ হয়। আজকের পর্বে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে কোন শস্য অর্পণ করলে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে কোন বিশেষ মনস্কামনা হবে পূর্ণ। তাই আমার সকল বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সুযোগ সামনেই আসতে চলেছে, শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। তাই আজকের এই ভিডিওটি পেলে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, যদি এখনো পর্যন্ত শিবলিঙ্গে সবুজ মুগ ডাল আপনারা অর্পণ না করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করুন সবুজ গোটা মুগ ডাল। শাস্ত্রমতে মুগ ডাল শিবের খুবই প্রিয়। এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে শিবের পুজো করুন। শ্রাবণ মাসের সোমবার মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে কখনোই ভুলবেন না। এই সবুজ মুগ ডাল অর্পণ করলে জীবনে সমস্ত সমস্যা ও বাধা থেকে মুক্তি পাওয়া যায়। শিবপুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ মনস্কামনা পূরণের প্রার্থনা করে শিবলিঙ্গে মুগ ডাল অর্পণ করলে তা অবশ্যই পূর্ণ হয়। দ্বিতীয় যে ডালটি আপনারা সোমবারে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে অড়হর ডাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। শিবপুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য ও অর্থসহ একাধিক ফল লাভের প্রসঙ্গে আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন ধরনের অন্ন শস্যর মধ্যে অন্যতম হলো এই অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ দূর হয়। আবার কোনো জাতক যদি আর্থিক কষ্টে ভুগতে থাকেন, তারা অড়হর ডাল অর্পণ করলে সেই সমস্যা থেকেও তারা মুক্তি পাবেন। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে এই অড়হর ডাল অর্পণ করলে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে কখনোই ভুলবেন না। তৃতীয় যে ডালটি শিবলিঙ্গে অর্পণ করার কথা বলবো সেটি হলো ছোলার ডাল। বিশেষ করে অবিবাহিত জাতক বা বিবাহে বাধা আসছে যাদের, তারা শ্রাবণ সোমবারে শিবকে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহে বাধা দূর হবে। পাশাপাশি অবিবাহিত ও বিবাহযোগ্য জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবনসঙ্গী লাভ করবেন। উল্লেখ আছে শিব পুজোয় বেলপাতা অর্পণ করলে বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং ব্যক্তি ঐশ্বর্য লাভ করতে পারেন। তবে কাটা ও ছেঁড়া বেলপাতা দিয়ে শিব পুজো করার পরিবর্তে ছোলার ডাল অর্পণ করুন। শিব পুজোয় কিন্তু ছেঁড়া বেলপাতা নিযুক্ত। চতুর্থ যে ডালটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে বিউলির ডাল। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে খুশি করার জন্য বিভিন্ন উপায় করেন ভক্তরা। তার আশীর্বাদ জাতকের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর করে নেয়। আবার যে জাতিকাদের জীবনে শনির দশা চলছে, তারা শ্রাবণ মাসের শনিবার শিব ঠাকুরকে গোটা বিউলির ডাল অর্পণ করতে পারেন। শিবকে শনির গুরু বলে মনে করা হয়, তাই শ্রাবণ মাসে বিশেষ উপায় করলে শনি ঠাকুর এবং শিব উভয়ই প্রসন্ন হন। পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং শ্রাবণ মাসের সোমবার কেন, প্রতিদিন অর্পণ করতে পারেন। সেটি হচ্ছে অক্ষত, অর্থাৎ অখণ্ড গোটা আতপ চাল। যে কোনো দেবী ও দেবতার পুজোতে ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে অক্ষয় অর্থাৎ অখণ্ড চাল অর্পণ করলে কলহ থেকে মুক্তি লাভ করা যায় এবং জীবনে শান্তির আগমন ঘটে। চাল অর্পণ করলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ অর্পণ করে এবং প্রচুর ধন অর্পণ করতে পারেন। তবে শিব পূজায় কখনোই ভাঙা চাল অর্পণ করতে নেই। অক্ষত অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে কখনোই ভুলবেন না। আপনারা যে শস্যই অর্পণ করুন না কেন সেটি যেন গোটা থাকে, সেই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন। কখনোই কোনো ভাঙা জিনিস বা ক্ষত জিনিস শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, তা সেই বেলপাতাই হোক বা শস্যই হোক। যে শস্যই আপনারা অর্পণ করবেন সেটিকে ভালোভাবে বেছে নেবেন, যেন তার মধ্যে কোনো পোকা বা ময়লা না থাকে। আর চাল অর্পণ করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন চালের মধ্যে কোনো ফুটো না থাকে আর কোনো ভাঙা চাল যেন না থাকে। শিবলিঙ্গে অর্পণ করার পূর্বে আপনারা চালটিকে ভালোভাবে বেছে একটি পাত্রে নেবেন এবং সামান্য জল দিয়ে ধুয়ে কাপড় দিয়ে পরিষ্কার করে শুকনো করে নেবেন। তারপরে শিবলিঙ্গে অর্পণ করবেন। শ্রাবণ মাসে যে কোনো দিন আপনারা শিবলিঙ্গে অক্ষত অর্পণ করতে পারেন বা প্রতিদিনই আপনারা শিবলিঙ্গে অক্ষত অর্পণ করতে পারেন। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে শুধুমাত্র জল অর্পণ করলে এবং তার সাথে অক্ষত ও বেলপাতা অর্পণ করলেই দেবাদিদেব মহাদেব তার মনস্কামনা পূরণ করে। তাই বন্ধুরা, আপনারা আপনাদের মনস্কামনা পূরণ করার জন্য শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে এই বিশেষ শস্য অর্পণ করতে পারেন। এবার আসবো ফুলের প্রসঙ্গে। বাবার প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়, যেমন শ্বেত আকন্দ, ধুতরা ফুল, হলুদ রঙের কলকে ফুল, নীল রঙের অপরাজিতা ফুল, সবকিছুই বাবার অনেক পছন্দের ফুল। এমনকি সাদা পদ্ম বাবার অত্যন্ত প্রিয় ফুল। শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে যে ফুলটি অবশ্যই অর্পণ করবেন সেটি শুধুমাত্র দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল নয়, মা পার্বতীরও অত্যন্ত প্রিয় ফুল। অর্থাৎ হরগৌরীর পুজোয় এই বিশেষ ফুলটি ব্যবহৃত হয়। বাবার নামে এই বিশেষ ফুলটি রয়েছে। এই ফুলটির নাম হচ্ছে নীলকণ্ঠ ফুল। মনে করা হয় শ্রাবণ মাসে সমুদ্র মন্থন থেকে উদ্দীপ্ত বিষাক্ত হলাহল বিষ পান করে দেবাদিদেব মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ।
এই শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল অর্পণ করলে এবং নীলকণ্ঠ ফুলের মালা দেবাদিদেব মহাদেবকে পরালে সারা বছর সুস্থ শরীর ও দেহ লাভ করা যায় এবং জীবনে স্থিতিশীলতা আসে, জীবনে শান্তি আসে। শুধুমাত্র মহাদেবের নয়, দেবী পার্বতীরও প্রিয় ফুল হচ্ছে এই নীলকণ্ঠ। আপনারা অনেকেই হয়তো জানেন যে নীলকণ্ঠ ফুল পুজোয় অবশ্যই লাগে। এই ফুল আবার মা দুর্গারও প্রিয় ফুল। এই ফুলের অপর নাম অপরাজিতা। মনে করা হয় দেবী দুর্গাকে এই ফুল অর্পণ করলে সারা জীবন অপরাজিত থাকা যায়, অর্থাৎ জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। তাই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে শুধুমাত্র মহাদেবের নয়, আপনারা হরগৌরীর পুজো করুন, শিব পার্বতীর পূজা করুন এবং অবশ্যই শিবলিঙ্গে এবং মা পার্বতীর কাছে নীল রঙের অপরাজিতা ফুল অর্পণ করুন। এর ফলে জীবনে যাবতীয় সমস্যার সমাধান হবে। দেবী পার্বতী ও মহাদেবের আশীর্বাদে জীবনে বাধা বিপত্তি মুক্তি হয়ে জীবনে অপরাজিত হয়ে থাকতে পারবে। যদি আপনারা শ্রাবণ মাসের কোনো সোমবারে কোনো দিন এখনো পর্যন্ত এই নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ না করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে অবশ্যই এই নীলকণ্ঠ ফুল অর্পণ করবেন। তবে অর্পণ করার সময় দেখে নেবেন এই নীলকণ্ঠ ফুল না খুব নরম প্রকৃতির ফুল হয়। বাজারে প্রচুর পরিমাণে ফুল পাওয়া গেলেও যেন ছেঁড়া ফাটা ফুল না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। সেটিকে দেখে আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। তাছাড়াও বাবার অত্যন্ত প্রিয় ফুল হলো ধুতরা ফুল এবং অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে শ্বেত রঙের আকন্দ ফুল। আপনারা এই ফুলগুলো শ্রাবণ মাসের শেষ সোমবারে অর্পণ করতে পারেন। এবং অবশ্যই বাবার সর্বাধিক প্রিয় ফুল যেটি, সেটি হচ্ছে বেল গাছের ফুল। বেল গাছের ফল যেমন প্রিয় এবং বেলপাতা ছাড়া বাবার পুজো যেমন অসম্পূর্ণ, ঠিক সেরকমভাবেই বেলপাতার ফুলও বাবার সর্বাধিক প্রিয় ফুল। তবে এই ফুল পাওয়া দুর্লভ, বাজারেও পয়সা দিয়ে আপনি কিনতে পাবেন না। কিন্তু যদি কোথাও জোগাড় করতে পারেন বা কোনোভাবে জোগাড় করতে পারেন, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবলিঙ্গে এই বেল ফুলও আপনারা অর্পণ করতে পারেন। এতেও দেবাদিদেব মহাদেব প্রীত হন, কারণ বেল ফুলই হচ্ছে মা পার্বতীর বাস। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধুরা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। দেখা হবে Sanatan Poribar এ নতুন একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।